তাই আসিফ নামটাই একটা কুলাঙ্গার। আমি তাকে যুক্তরাজ্যে প্রবাসে তাকে অবর্জিত ঘোষণা করছি। আজকে আমরা কোনো সাম্প্রদায়িক বা বর্ণবাদীতে বিশ্বাস করি না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একই মায়ের সন্তান। আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, কোনো আঞ্চলিকতায় বিশ্বাস করি না। এইখানে সিলেট, এইখানে ঢাকা জেলা, এইখানে বরিশাল, এইখানে ব্রাহ্মণবাড়িয়া, আমাদের মধ্যে কোনো পার্থক্য না। আমরা সকলেই বাংলাদেশি, সকলেই বাঙালি, বাংলাদেশি। সেই হিসাবে যে কটাক্ষ করেছে ঠান্ডা মাথায় সেই আসিফ, সে আসিফ এই লন্ডনে যখন এসেছিল, অনেক বক্তারা অনেক কি বলেছেন, সে এই সিলেটিদের জনমত পত্রিকায় মালিকাধীন জনমত পত্রিকায় কাজ করেছে। সে টাকা নিয়ে বিনা নোটিশে টাকা চুরি করে। তখন আমি জানতাম, তখনই আমি জানতাম, আমি জনমতে গিয়ে বসতাম, সেই আসিফ নজরুল একটা চোর। এখানে জনমতের যারা পুরাতন স্টাফ আছেন তারা জানেন। যাই হোক, আমি যে কথা বলতে চাই, সে শুধু সিলেটিদের নয়, ব্রাহ্মণবাড়িয়াকে নয়, প্রত্যেকটি জেলা এবং প্রত্যেকটি প্রবাসীকে সে কটাক্ষ করেছে। কোনো আন্দোলন যখন শুরু হয়, আমার স্নেহভাজন ছোট ভাই শুধু একটি সুন্দর কথা বলেছে, এই সাইদি স্পেশালি সিলেটিদেরকে কটাক্ষ করে বক্তব্য দিয়েছিল। তখন এইভাবে প্রথম যখন আমরা শুরু করি, পনেরো বিশ জন ছিলেন, এরপরে হাজার হাজার মানুষ যোগ দিয়েছিলেন। আমায় বিশ্বাস করি যেটা, যে এটা সে প্রবাসীদের কটাক্ষ করেছে, খালি সিলেটবাসীকে নয় আর ব্রাহ্মণবাসীকে নয়, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের মানুষকে বলেছে উনারা নাকি ডাক দিয়ে ঝগড়া করেন। এই সমস্ত কথা মিথ্যা, উদ্দেশ্য প্রণোদিত। এটা শুধু তার নয়, এটা তার নেতা অবৈধ ইউনূস সহ বাংলাদেশে সে করছে আওয়ামী লীগকে ওদের যাতে বিনাশ করে দেওয়া যায়, তারা ষড়যন্ত্র করছে প্রবাসীদেরও, তারা যাতে বিনাশ করা যায় সেই ষড়যন্ত্রে লিপ্ত। আগে আমরা যারা টাকা পাঠাতাম আমরা প্রণোদনা পেতাম, কিন্তু এখন পাচ্ছি না, ইউনূস সরকার বন্ধ করে দিয়েছে। আমাদের এইখানে আমরা দেখি আগে পাসপোর্টে যে ফিস দিতাম, এখন সে ছয়চল্লিশ পাউন্ড থেকে ছিয়াত্তর পাউন্ড বাড়িয়ে দিয়েছে। আমার শ্বাস কথা হচ্ছে, এই ইউনূস, আসিফ মাহমুদ ওরা প্রবাসীদের বিরুদ্ধে, কারণ প্রবাসীরা সাধারণত স্বাধীনতার পক্ষে শক্তি। আসিফ নজরুল এবং তার বন্ধু আসিফ মাহমুদ, সে অস্ত্র নিয়ে সে বিদেশে এয়ারপোর্টে ধরা পড়ে, তার কোনো বিচার হয় না। তাই আসিফ নামটাই একটা কুলাঙ্গার। আমি তাকে যুক্তরাজ্যে প্রবাসে তাকে অবর্জিত ঘোষণা করছি। এবং সে যদি লন্ডন আসে, যেইভাবে জুতা মারা হয়েছে ইউনূসকে, যেইভাবে শফিক ডাস্টবিন শফিককে আপনারা এইখানে অনেকে আছেন জুতা মেরে দৌড়ে দিয়েছেন, এই অবস্থা হবে আসিফ নজরুল এবং আসিফ মাহমুদের।